আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পাঙ্গাস মাছ সবাই পছন্দ করে, কিন্তু রান্নার পরে কেমন একটা গন্ধ আসে, যার কারণে অনেকেই খেতে চায় না। এই মাছটি আজকে এমনভাবে রান্না করব, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। প্রথমেই আমি কচুর ছড়ি সেদ্ধ বসিয়ে দিয়ে মাছ পরিষ্কার করে নিব। আর এই মাছ খেতে কেমন লাগবে অনেকটাই পরিষ্কার করার উপর নির্ভর করে। আজকে আমি মাছটি চুন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে পেঁপের উপরে যে খোসা থাকে অথবা পেঁপে পাতা দিয়েও পরিষ্কার করে নিতে পারেন। অনেকদিন ধরেই পাঙ্গাস মাছ খেতে মন চায়, একবার জামাইকে বলার পরেই বাজার থেকে কিনে নিয়ে আসছে। গ্রামে তো আর সবসময় ইলিশ মাছ পাওয়া যায় না, আর পেলেও অনেকেই টাকার অভাবে কিনতে পারে না, তাই অনেকেই গরিবের ইলিশ বলে পাঙ্গাস মাছকে। এই মাছের এখন নাকি 200 টাকা কেজি। ভাবতেই অবাক লাগে। একটা সময় তো আমি নিজেই 80 টাকা 90 টাকা করে পাঙ্গাস মাছের কেজি কিনতাম। মাছগুলো কেটে নিয়েছি, এবার সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। এই মাছের দাম শুনে তো এখন গরিবের ইলিশ বলতেও ভয় লাগে। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো কষ্টের কথা না পারে কারো কাছে বলতে। আমি সবসময় কুসুম গরম পানি আর লবণ দিয়ে মাছ পরিষ্কার করে নিই। দেশের এই পরিস্থিতিতে কয়েকটা দিন ধরে তো কারো চোখেই ঘুম নাই, কেউ ঘুমাতে পারছে না। রাত জেগে সবাই ঘর বাড়ি পাহারা দিচ্ছে। আমি তো সকালবেলা একটু ঘুমিয়েছিলাম, তাই ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়। সকালের জন্য এখন পর্যন্ত নাস্তা বানানো হয়নি, তাই ভাবছি রান্নাটা বসিয়ে দিয়ে একটু নাস্তাও বানিয়ে নিব। আর জামাই বাসায় থাকলে কিন্তু আমাকে চা বানাতেই হয়। আজকে আমি এখানে একটু রং চা বানিয়েছি। আমাদের বাসায় যেহেতু ওইভাবে চা বানানো হয় না, তাই চাগুলো ছেঁকে নেওয়ার জন্য যে জিনিসটা ব্যবহার করা হয় ওটা আমি খুঁজেই পাচ্ছিলাম না। সত্যি কথা বলতে মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। কবে যে শান্তি ফিরে আসবে, কবে যে আগের মতো সবকিছু ঠিক হয়ে যাবে, সেই আশাতেই বসে আছি। এই তো সেদ্ধ করে রাখা কচুর ছড়িগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর এবার আমি এগুলো রান্না করে নিব। আমরা যতই কষ্টে থাকি না কেন, প্রতিদিনই কিন্তু আমাদের রান্না করতে হয়, খেতে হয়। কচুর ছড়ি আপনারা কে কিভাবে রান্না করেন আমি জানি না, তবে এইভাবে রান্না করলে আমাদের কাছে একটু বেশি ভালো লাগে। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়ি রান্না করব, তো মশলাগুলো কষিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর এই তরকারিটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে রান্না করা হয়ে যায়। আজকে আমি দুই চুলাতেই রান্না বসিয়ে দিয়েছি। আর এবার একটু বারান্দাতে চলে আসছি। এতদিন ধরে অনেক বেশি বৃষ্টি ছিল, কিন্তু আজকে হঠাৎ করে রোদ উঠেছে। এই বেলি ফুল গাছের বয়স প্রায় 2 বছর। আমি কিন্তু সবসময় এভাবে ছোট করে রাখতেই পছন্দ করি। এই গাছটিতে সারা বছরই ফুল হয়। একজন আপু আমাকে বলেছিল পেঁয়াজের খোসা, আলু এবং রসুনের খোসা কিছুদিন ধরে এভাবে পানির মধ্যে ভিজিয়ে রেখে ওই পানি গাছেতে ব্যবহার করলে গাছগুলো নাকি বেশি সুন্দর হয়। এটা কতটুকু সত্য আমি জানি না, আমি কিন্তু ওইভাবেই গাছগুলো পরিচর্যা করছি। তবে আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে জানাবেন। কয়েকদিন ধরে সবার মন খারাপের সাথে আকাশটাও অনেক বেশি মেঘলা ছিল, প্রতিদিন তো একটু একটু বৃষ্টি থাকতোই। আজকে দেরি করে ঘুম থেকে ওঠার কারণে ঘর গোছাতেও পারি নাই, সোজা রান্নাঘরে চলে আসছি। এখন ভাবছি পুরো বাসাটাই গুছিয়ে নিব, সব কিছু কেমন এলোমেলো হয়ে আছে। আর এই তো এখানে পাঙ্গাস মাছের মাথা আর কয়েক পিস মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। কোন কোন আপুরা এভাবে পাঙ্গাস মাছ রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এখানে কিন্তু কচুর ছড়ি রান্না করাও হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।